মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। একটা মৃত মানুষকে বলতে আমাদের যতটা না সময় লাগে, তার চাইতেও বেশি সময় লাগে জীবন্ত মানুষকে বলতে। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। মাঝে মাঝে মন খারাপের কারণটা কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই যে তুমি কেমন। যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একটা সময় পাথর হয়ে যায়। কষ্টটা যতই বড় হোক, একটা সময়ের পরে আর আওয়াজও বের হয় না। প্রিয় মানুষগুলো যখন মন খুলে মনের কথা বলে, তখন সত্যিই নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়। আমরা এমন একটা জেনারেশনে আছি যেখানে সম্পর্কের মূল্যায়ন নেই, আবেগ অনুভূতির দাম নেই, বিশ্বাসের মর্যাদা নেই, কথা দিয়ে কথা রাখার কোনো প্রচেষ্টা নেই, সব ঠুনকো। আমাদের জীবনে সব কিছু থাকার পরেও দিন শেষে একটা নির্দিষ্ট মানুষের অভাব আমরা কি ভীষণভাবে অনুভব করি। বৃক্ষরোপণ করলে আজীবন তার সুফল পাওয়া যায়, আর ভুল রোপণ করলে আজীবন চোখের জল দিয়ে তার মূল্য চোকাতে হয়। কাউকে আঘাত করতে কি শারীরিক আঘাতের প্রয়োজন হয়? কথার আঘাতেই তো যথেষ্ট। শারীরিক আঘাত তো ওষুধ মলম দিয়ে সারানো যায়, কিন্তু কথার আঘাত কোনো ওষুধই সারে না। স্বপ্ন ইচ্ছে ভেঙে দিলেই কিন্তু মানুষটা তিলে তিলে মারা যায়। কষ্ট পেতে পেতে আমরা একটা সময় খারাপ দেখতে দেখতে অভ্যাস হয়ে পড়ি, খারাপ সময় নিয়ে ভাবি না। কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না, কেউ ইগনোর করা শুরু করলে পাত্তা দিই না। মুড নিয়ে নিজের মতো থাকা শিখে যায়। এই খারাপ সময়গুলো প্রচুর কষ্ট দিলেও ওই খারাপ সময়গুলোই আমাদের মানুষ চিনিয়েছে, স্ট্রং করে তুলেছে। তাই খারাপ সময়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। আশপাশ থেকে অনেকজন অনেক কথাই বলতে পারে, কিন্তু যার যার অবস্থান, যার যার পরিস্থিতিটা কেবলমাত্র সে ছাড়া কেউই বোঝে না। ওই যে বলে না, যার মাথা তারই ব্যথা। কেউ ইচ্ছা করেই থমকে যায় না, একঘেয়ে হয়ে থাকতে চায় না, সে নিজের মুড অন করতে চায়, সব ভুলে আবার হাসি মুখে উঠতে চায়। কিন্তু নিজের সাথে মনের সাথে লড়াই করতে পার কিন্তু নিজের সাথে মনের সাথে লড়াই করে পেরে ওঠে না। ভেঙে যাওয়া মানুষগুলোকে বক্তৃতা দেবেন না দয়া করে। এতে করে তাদের মনের ভেতরটা হাহাকার দাবানলের রূপ নেয়, তারা আরও গভীরভাবে আহত হয়, ভেতরে ভেতরে নিজেকে আরও গুটিয়ে নিতে থাকে। সুযোগ হলে তাদের পাশে বসে তাদের কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনুন, এতে তারা কিছুটা হলেও হালকা বোধ করবে। পারলে তাদের মাথায় হাত বুলিয়ে দিন যত্নের সাথে, যাতে তারা কিছুটা মানসিক তৃপ্তি পায়। জীবনটা খুব ছোট, এই যেন মোমবাতির মতো, আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে মিশে যাচ্ছে, চোখের পলকে সব কিছু বদলে যাচ্ছে, সোনালি দিনগুলো হারিয়ে যাচ্ছে। ছোট থেকে বড় হলাম, আবার বড় হয়ে ছোট হতে চাইলাম, অথচ জীবনের শেষ চাহিদা কোনো কিছু আর পিছু টান ছাড়ল না। চাহিদা এমন একটা জিনিস যেটা পূরণ না করা পর্যন্ত নিজেকে শান্তি দেয় না। সারাক্ষণ শুধু পূর্ণ করার প্রত্যাশায় মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, অথচ চাহিদা মিটে গেলে সবকিছু ভুলে যায়, যেটা পূরণ করার জন্য চোখের ঘুম পর্যন্ত আসেনি। হারিয়ে ফেলার পর বোঝার যেমন কোনো মূল্য নেই, তেমনি থাকতে অবহেলা করতে কোনো মানে নেই। অবহেলা এমন একটা জিনিস যেটা মরণ ব্যাধি, তীব্র যন্ত্রণার মতো কষ্টকর। কাউকে অবহেলা করে কখনো সুখী হতে পারবে না। মনে রাখবেন, যে ঠকায় সেও একদিন ঠকে, পার্থক্য শুধু সময়ের। মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ করে না। পুরুষ ততটাও খারাপ নয় যতটা তার স্ত্রী ভাবে, আবার পুরুষ ততটা ভালো নয় যতটা তার মা ভাবে। আসলে পুরুষটি মানুষ হিসাবে কেমন সেটা শুধুমাত্র তার বন্ধুরা জানে। সব রকম চেষ্টা করে দেখেছি, যুদ্ধ জয় সহজ মানুষের মন জয়ের থেকে। চোখের মায়া, হাসির মায়া আর কথার মায়া, এই তিনটার থেকে একটার মায়া তুমি জড়িয়ে গেলে মানুষটাকে আর কখনোই আর ভুলতে পারবে না। প্রতিটা বিবাহিতা মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। কারো বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছ পিছন থেকে, তোমাকেও সে স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময় গোনো আজ থেকে। নামি দামি ব্র্যান্ডের জামা কাপড় পরলেই স্মার্ট হওয়া যায় না। স্মার্ট হতে প্রয়োজন ভালো ব্যবহার, সুন্দর একটা মন। অনর্গল কথা বলে সমস্যা সৃষ্টি করার থেকে চুপচাপ থাকাই শ্রেষ্ঠ। জানেন তো, আজকের দিনে কেউই কষ্টের কথা জেনে ভরসার হাতটা বাড়িয়ে দেয় না।
এটাই সব থেকে কষ্টের জায়গা। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। রেশমের চাইতেও কোমল হৃদয়কেও কঠিন করে দেয়। দুনিয়া তো একটি পরীক্ষা কেন্দ্র মাত্র, আর পরীক্ষা জিনিসটা সবসময় একটু কঠিনই হয়। আর যে ভগবানের ওপর ভরসা করে তার জন্য ভগবানই যথেষ্ট। পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক হলো যেখানে দুজনেই দুজনের কাছে গুরুত্ব পায়। আজকাল মানুষকে বুঝতে পারা সত্যিই অসম্ভব, কারণ কে সত্যি কথা বলছে আর কে অভিনয় করছে বোঝা সত্যিই কঠিন ব্যাপার। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টকর, কিন্তু তার চেয়েও অনেক অনেক গুণ বেশি কষ্ট হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা।